দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?
যেদিকে তাকাই আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে, ওরা তো সব হারামি সবাই জানি চলছে তবু সাধুর বেশে।
যেদিকে তাকাই আজি দুষ্ট পাজি চারিদিকে ভরে গেছে, ওরা তো সব হারামি সবাই জানি চলছে তবু সাধুর বেশে।
কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি?
কত আর দেখবি এসব সইবি এসব ধৈর্যের বাঁধ ভাঙছে নাকি? ভয় ভীতিতে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?
এদিকে দ্রব্যে আগুন ঝাঁসটা পেঁয়াজের বেশি,
কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি।
দেশ আজ চরমভাবে বিপদগ্রস্ত হয়ে আছে,
তা দেখেও রাঘব বোয়াল সবাই কেন নীরব থাকে? এদিকে দ্রব্যে আগুন ঝাঁসটা পেঁয়াজের বেশি, কৃষকের মুখে তো নয় ধান্দাবাজের মুখে হাসি। দেশ আজ চরম ভাবে বিপদগ্রস্ত হয়ে আছে, তা দেখেও রাঘব বোয়াল সবাই কেন নীরব থাকে? বুঝি না কে ভালো আর কে মন্দ কে বা দোষী, আমরা কলুর বলদ বাঁচি মরি কার বা ক্ষতি।
এভাবে আর চলে না,
না না,
এভাবে আর চলে না,
না মানি না, না মানি না,
এভাবে আর চলে না,
না মানি না। চল তো এবার জেগে উঠি, ভয় ভীতিতে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?
এদিকে ক্ষুধায় কাতর পথে ঘাটে কত দেহ,
পায় না এক বেলা ভাত দেখার তাদের নেই তো কেহ।
ওদিকে হারামখোরের দলেরা সব একজোট হয়ে
বাতাসে কোটি টাকা উড়ায় ক্যাসিনোতে গিয়ে।
কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান,
কাকে কি বলবো আজি পাই না খুঁজি সবাই সমান। চোরদের কদর আছে সততার আজ নেই কোনো দাম।
এভাবে আর চলে না,
না না,
এভাবে আর চলে না,
না মানি না, না মানি না, এভাবে আর চলে না, ভাল লাগে না দেশ নিয়ে এই কানামাছি। ভয় ভীতি দিয়ে সরিয়ে চলে গিয়ে ধ্বংস করি ওদের ঘাঁটি। দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ চলছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি? দেশে আজ হচ্ছেটা কি?